আবারও কাঁকসার বাঁশকোপা শিল্প তালুকে ইস্পাত কারখানায় কাজের দাবিতে বিক্ষোভ এলাকাবাসীদের। অভিযোগ, বিক্ষোভকারীদের একাংশ কারখানার ভেতরে প্রবেশ করে ভাঙচুর চালায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় kanksa থানার পুলিশ। একসময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে বিক্ষোভকারীরা। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। বিক্ষোভকারী প্রতিমা ঘোষের অভিযোগ, গোটা এলাকা দূষণে ঢাকছে, জমিতে চাষ হচ্ছে না, তবুও হেলদোল নেই প্রশাসনের, মিলছে না বেকার যুবক যুবতীদের কাজও, তাই বাধ্য হয়ে আমরা প্রতিবাদ করছি।
কাজ চাই, আমাদের জমির উপরে কারখানা বসেছে, আমাদের ছেলেদের কাজ দিলে আমরা খুশি।
হ্যাঁ, সে কারখানা কর্তৃপক্ষ বলছে যে ওদের এখন লোক নেবার মতো জায়গা নেই।
ওরা তো বাইরের লোক ঢুকাই নিচ্ছে, ওরা বাইরের লোক ঢুকাই নিচ্ছে কেন?
আচ্ছা,
আমাদের ছেলেদের আমাদের জমির উপর কারখানা বসেছে তো আমাদের স্যার আমাদের ছেলে আমাদের ওদের দায়িত্ব এসছে। আমাদের ছেলে ছেলেদের কাজ তারপর কাজটা দেখ, খেটে খাক, মার ভাত হলেও কেটে খাক।
মানে আপনারা কি খালি ভোগ সবই করছেন?
হ্যাঁ, সব করছি।
কি করছেন?
হ্যাঁ,
কি কি অসুবিধা হয় আপনাদের?
শীতকালে কালি, শীতকালে কালি Polution হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, সেটা দু নম্বর।
হ্যাঁ,
কিছু জমি জলে ভর্তি হয়ে গেছে, চাষ হচ্ছে না। প্লাস যে জমিটা কারখানা বসেছে সেই জমিটা আমাদেরই গেছে, কিন্তু আমরা চাকরি পাইনি।
তবু আপনারা চাকরি পাচ্ছেন
স্বামীরও চাকরি, আমার স্বামীরও চাকরি নেই, আমাদেরও চাকরি নেই।
না। আজকে আজকে
যারা আগে ঢুকেছে ঢুকেছে, এখনকার আর চাকরি দেয়নি।
আজকে তাহলে কি কারখানায় ঢুকে কি করা,
আজকে আমাদের ছেলেদের জন্য কাজ চাই।
ওই জন্যই কারখানায় ঢুকেছেন?
হ্যাঁ, এই জন্য আমরা কারখানায় ঢুকেছি।
আপনার নাম?
আমাদের ছেলেদের কাজ হলে আমরা খুশি।
এই বিক্ষোভটা
আপনার নাম?
আমার ছেলের নাম অভিজিৎ ঘোষ,
কতক্ষণ চলবে?
আপনার নাম কি?
আমার নাম প্রতিমা ঘোষ।
এই বিক্ষোভ কি চলবে?
কারখানার জেনারেল ম্যানেজার অশোক কুমার সিং এর বক্তব্য, বৃহস্পতিবার কারখানার গেট বন্ধ করে বিক্ষোভ করেছিল এলাকার বেশ কিছু মানুষ। উৎপাদন বন্ধ হয়েছিল, চরম সমস্যার মুখে পড়তে হয়েছিল শ্রমিকদেরও। প্রশাসন কড়া ব্যবস্থা নিয়েছিলেন। ফের শুক্রবার বহু মানুষ আচমকা কারখানার ভেতর ঢুকে ভাঙচুর চালায়, আমাদের কর্মীদের হেনস্থা করে। পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে।
এইটা দেখুন, কালকে একটা যা বাইরে যে জ্যাম করেছিল, অ্যাডমিনিস্ট্রেশন সেরকম হিসাবে অ্যাকশন নিয়েছে, আমাদের মুভমেন্ট হয়েছে। কালকেও ছ সাত ঘন্টা ডিস্টার্ব ছিল প্ল্যান্ট। আবার আজকে হট করে গোটা পঞ্চাশ ষাট জন যে আছে জবরদস্তি করে গেটের মধ্যে এন্ট্রি করেছে।
এদিকে দেখবেন।
এবার যাকে পাচ্ছে তাকে মারধর করেছে, অফিসের মধ্যে ঢুকে ভাঙচুর করেছে, এমপ্লয়ীদেরকে হ্যাকেল করেছে, অ্যাসল্ট করেছে। This is the very very মানে মানে এরকম একটা সিচুয়েশন চলে গেছে কি আমরা এমপ্লয়ীদের মধ্যে কনফিডেন্স ফেরানো একটা চ্যালেঞ্জিং জিনিস হয়ে গেছে।
কারখানা চালাতে গিয়ে কোথাও সমস্যায় পড়তে হচ্ছে?
কারখানা কারখানা চালাতে গেলে আমাদের ডিপার্টমেন্টেও গিয়ে মারধর করা হয়েছে। মানে আমার টোটাল এমপ্লয়িরা এতই যে আতঙ্কিত হয়ে গেছে কি it's a great big challenge for the
তো এ
আচ্ছা, প্রোডাকশনও কি ক্ষতি হচ্ছে তাহলে?
management to handle, sir. নিশ্চয়ই, যখন আমাদের movement, man power movement, material movement বন্ধ হয়ে গেলে তো অফকোর্স এটা আমাদের কারখানার ক্ষতি হচ্ছে।
তো এটা কি আমরা কারখানা চালানোর পক্ষে সমস্যা হচ্ছে যে চালাতে পারবেন না, এরকম মনে হচ্ছে?
এর উপরে হায়ার ম্যানেজমেন্ট অনেক চিন্তিত আর এর উপরে মানে চিন্তা ভাবনা করছে। যদি এরম সিচুয়েশন যদি থাকে তো ম্যানেজমেন্ট কি যে ডিসিশন নেবে, এটা খুবই মানে শোচনীয় বিষয়, গভীর বিষয়।
আপনারা কি
আপনারা কি কারোর বিরুদ্ধে অভিযোগ করেছেন?
অভিযোগ তো আমরা এই ঘটনাগুলো ফ্রিকোয়েন্টলি ঘটে যাচ্ছে, আমরা অ্যাডমিনিস্ট্রেশনকেও জানিয়েছি। আর অ্যাডমিনিস্ট্রেশন নিজেই যে আছে সকল নিয়েছে, কালকে যা বোঝা গেছে, মোটামুটি যা বুঝতে পারলাম চল্লিশ পঞ্চাশ জনের মতো নাটক করেছে। তার সত্ত্বেও এটা মানে এরম জিনিস ঘটে যাচ্ছে কি মানে চিন্তার বাইরে।
তো ওরা যেটা অভিযোগ করছে যে।
Kanksa র এসিপি সুমন কুমার জয়সওয়াল বলেন, বৃহস্পতিবারের পর শুক্রবার কারখানার ভেতর ঢুকেছিল বেশ কয়েকজন, উত্তেজনা তৈরি করছিল। আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছি। সামান্য কিছু ভাঙচুর হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। ঘটনার পর kanksa জুড়ে উত্তেজনা ছড়িয়েছে। প্রশাসনের দাবি, যথাযথ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দুর্গাপুর থেকে অনুসুয়া সিনহার রিপোর্ট, Onkar Bangla.